আসসালামু আলাইকুম। একটা কথা কি জানেন, দয়া দয়া করার থেকে মায়া করা অনেক বেশি ভালো। কারণ কিছু কিছু মানুষ, কিছু মানুষ বলতে আমি একজন মানুষকে আমি দেখাই, মনে করেন সৌদিয়ানরা, এরা দয়া করতে পছন্দ করে, এরা মায়া করতে পছন্দ করে না। যদি আমি এই কথাটা ভুল বলি, তা যেসব আপুরা আছে, যেসব মেয়েরা আছে, তাদের কাছে জিগায়েন, দয়া আর মায়া এর পার্থক্য কি জানেন? এর পার্থক্য আছে কি, যে দয়া করে সে কিছু টাকা দেয়, না একটা পোশাক দেয়, দিয়ে তারা একটু হেল্প করে, মা ক্ষণিকের জন্য একটু দয়া করে, আর ওই কিছু টাকা বা একটু পোশাক অল্প অল্প সময়ের জন্য ভালো থাকা যায়। কিন্তু মনে করেন আপনি একটা রোগে অসুস্থ ভুগতেছেন, আপনার তখন একটু রেস্টের প্রয়োজন, একটু ছাড়ের প্রয়োজন, বা মনে করেন একটু ওষুধ আপনার কাছে দেবে, একটু খানা দেবে, খাবার দেবে, একটু পানি দেবে, কাছে এসে মাথায় হাত দিয়ে দেখবে যে এ কতটা অসুস্থ, এ তো আমাদের বাড়ি কাজ করে, সব কাজ করে, আজকে অসুস্থ হয়ে গেলে আমাদেরও তো বিপদে পড়বানি, বা এ যদি মারা যায়, কিন্তু এই বিষয়গুলো দেখে না। হ্যাঁ, এটারে বলে মায়া করা। তো কিছু কিছু মানুষ আমি বলবো যে দেখেন, আপনারা দয়া করবেন না, 2-4 টাকা 10 টাকা দিয়ে ওতে ওনার কিচ্ছু হবে না, ওনার ইনকাম ওনার করেই খাওয়া লাগবে। তার থেকে আপনি একটা কাজ করতে পারেন, আপনি অসহায় মানুষ দেখে সাহায্য সহযোগিতা করেন। কিরকম, যে কোন মেয়েটা বিপদে পড়েছে, কোন ছেলেটা বিপদে পড়েছে, এমন এমন মানুষ আছে যে টাকা ছাড়া মানুষের দ্বারাই উপকার হয়, কিন্তু মানুষের অনেক উপকার হয়। আর সেই মায়া করার জন্য যদি কেউ উপকার করে না, সেই উপকারটা সারাটা জীবনে যদি মনে থাকে। বিশ্বাস করেন, আমি যে বিপদে পড়েছি আমার এই জমিটা নিয়ে, এখন আমি এমন মানসিকভাবে আমি হয়রানি শিকার হচ্ছি। আমার পাশে যদি একটা বোঝা লোক থাকে, ক্ষমতাবান লোক থাকে, যে এই মেয়েটা প্রবাসী একটা মেয়ে এত কষ্ট করে সে বোনটা থাকার জন্যই জমিটা ক্রয় করেছে, তো এরে আমরা মায়া করে এর এর দিক বিষয়টা একটু দেখি, এরকম যদি একটা মানুষ পাতাম, তা আমার তো মনে হয় আমি যতদিন পর্যন্ত আমার নিঃশ্বাস থাকতো দেহের ভিতর, ততদিন পর্যন্ত নিঃশ্বাসে নিঃশ্বাসে তার জন্য দোয়া করতাম। তাহলে বলেন যে দয়া করার থেকে মায়া করাটা অনেক ভালো, অনেক বেটার। শুধু আমি বিপদে পড়ছি বলে আমি আপনাদের সাথে বলতেছি, এরকম আমাদের সমাজে হাজার হাজার মানুষ, মুরব্বীরা, মনে করেন একটা মুরব্বীরা আপনি 10টা টাকা দিলেন বা একবেলা খাতে দিলেন, তাতে উনি একবেলা অল্প একটু সময় ভালো থাকলো। অথচ ওই মুরব্বীরা হাত ধরে নিয়ে তার ফ্যামিলি পরিবারে যায় যে 10টা মিনিট বুঝুন যে দেখো এই মুরব্বিটা তোমাদের একদিনই খাওয়াই পড়াই মানুষ করেছিল, এনার যে সম্পদ তোমাদের তিলে তিলে ভাগ করে দিছিল, আজকে এনারে অবহেলা করবা না, তোমরা যা খাবা তার থেকে ভালো খানা এনারে দিবা, তার থেকে ভালো পরিবেশে এনারে রাখবা। তো আপনার এই সমস্ত কথায় যদি তারা ভালো হয়ে যায়, ওই মুরব্বিটা আপনারে দোয়া করবে। এটা করে কয়, এরে কয় মায়া করা।
হাসপাতালে আপনি রুগী দেখতে গেলেন, আপনার পার্সোনাল নিজের রুগী দেখতে গেলেন, পাশে একটা রুগী দাপাচ্ছে, অথচ তার কাছে সেরকম ক্ষমতা নাই টাকা পয়সা দিয়ে ভালো মতো ভালো বড় ডাক্তার ডাইকে এনে দেখাবে। আপনি তারে যদি সেই সময় সহযোগিতা করেন যে একটা আপনার পরিচিত লোক আছে বা আপনার কথা শোনে জানে, আপনি একটু তার সহযোগিতা করবেন, তাহলে দেখা যাচ্ছে তা সে যতদিন পর্যন্ত বাইসে থাকবে ততদিন পর্যন্ত আপনার নাম বলবেই বলবে। আর আপনি 10টা টাকা দিয়ে আসুন বেডে, ওই 10টা টাকা একটা একটা কিছু কিনে খাই, ওই ফোন তো সীমাবদ্ধ, ওই ফোন তো শেষ। এই জন্যেই দয়া করার থেকে মায়া করা অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। আপনারা এই যে সৌদিয়ানরা না মায়া করা বোঝে না, বিশ্বাস করেন মায়া করা বোঝে না। আমি একবার অসুস্থ হয়ে রমজান মাসের আগের জন্য অসুস্থ হয়ে 3 বেলা না খেয়ে রুমের ভিতর পড়েছিলাম, এক গ্লাস পানি একটা ওষুধ আমার কাছে এনে দিছিল না, বরঞ্চ 2 দিন 3 দিনের যে কাজ কাম আরও ছিটাই ফেটাই ফেলাই থুয়ে কলমল নষ্ট করে অবজব করে থুয়ে দিছিল। তা এই জন্যই বলতেছি যে মায়া করা সবাই বোঝে না, সবাই জানে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।